আমার গাড়ির কাজটা দ্রুত করে দাও।
আরে বলেছে না ওস্তাদ 2 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ 2 ঘন্টা।
ঘুরে আসেন, একেবারে ক্লিয়ার করে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ও ভাই,
ওস্তাদ
আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়।
অনেকটা জ্বরই কমে গেছে এই ওস্তাদ নতুন গাড়ির আজকে।
ভাই এটা তো ব্র্যান্ড নিউ বানায় ফেলছেন।
আরে রেবত ভাই, আমি তো জানি এখন কোন গাড়িতে কি বাড়াতে হয়, সবই আমি জানি। এই দেন
ওরে ওস্তাদ দেখেন গাড়ি পুরো ব্র্যান্ড নিউ।
ভাই সাব কি ছিল ভাই রে ভাই, চাকার রিং দেখো কত সুন্দর নতুন চাকা, ইগল টিগল লেখা ভাই, একেবারে মানে গ্লাস স্ক্রিন বানায় দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ফর্সা ফর্সা বানায় দিছে সব।
ওরে ওস্তাদ এসি কি ঠান্ডা।
আরে চুপ কর ভাই সব, ভিতরটা দেখো কত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে।
লাল সবুজটা বিক্রি হবে পিছনের।
কত?
1 কোটি চাচ্ছি বুঝছেন।
ও
গাড়ি কিন্তু অন্য ব্র্যান্ডের বুঝছেন, আমরা লাল সবুজ বানাই রেডি করে কিন্তু লাল সবুজ কোম্পানি আলা বলেছে দেখি দামে মিলছে না বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো দামে বিক্রি করবেন, আমারও যেন হয় আপনারও যেন হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান ঘুরে আসেন।
চল শয়তান প্রো,
হ্যাঁ ওস্তাদ ওঠেন ওঠেন ওঠেন। ও কি জ্বালা, জ্বালার কোনো শেষ নাই।
আস্তে আস্তে আসিস, পিছনে লোক আছে কিন্তু। আস্তে আস্তে আয়, ঘোড়া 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 ঘোড়া, হ্যাঁ কাটায় বেরো, ঘোড়া কাটা, যা কাটা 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 কাটা, যা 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 যা।
ওস্তাদ ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গাড়ি সোজা কর সোজা কর সোজা কর, হ্যাঁ ঠিক আছে গুড। আরক্রস ভাই গাড়ি কি ওইদিকে ঢুকাই দেবো?
ও লেবত ভাই, এই জায়গায় গাড়িটা ঢুকাই দেন, ঢুকাই দেন, ঢুকাই দেন। ওই যে আমার লোকের লোকজন টোকজন সব কাজ করছে, ওই জায়গায় ঢুকাই দেন।
ওরে শালা জ্বর গায়ে এই গাবতলী বাস টার্মিনালটা দেখতে ভালোই লাগে। এত জ্বর যে আসতেই পারিনি ওস্তাদের এখানে, তাও আজকে একটু জ্বর কমলো তাই চলে আসিলাম বন্ধুরা। ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি। আর দাও টিনের উপরে উঠে গাবতলীর বাস টার্মিনালটা দেখতেছিলাম, মানে গাবতলী থেকে যাচ্ছে আমিন বাজার, তাই দেখতেছিলাম। হ্যাঁ কি অবস্থা আমার এখন টিনের উপরে ঘুরে বেড়াতে হচ্ছে, কি একটা অবস্থা। এত জ্বর বন্ধুরা যা বলার মতো না। এই দেখো কি সুন্দর গাবতলী বাস টার্মিনাল দেখছো। ও আর গলাটাও কেমন হয়ে গেছে। আজকে তো ওস্তাদ আমরা আসতে করলো যে সবাই নাকি তোমরা আমারে খুঁজতেছো, তা কি খুঁজতেছো আমি তো জানি, কিন্তু আমার তো প্রচুর জ্বর, তারপরেও আমি চলে আসি। ওয়ান অনলি স্বতন্ত্র চলে আসে, আর তখন তো ঝামেলা হবেই। যাই হোক কোনো ব্যাপার না, ঝামেলা টামেলা হবে না। ওরে বাবা ওস্তাদ মনে আমাকে ডাকছে।
শয়তান প্রো, শয়তান প্রো,
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, এই যে
হ্যাঁ নেমে আয়, নেমে আয়, আজকেই বাস নিয়ে যাওয়ার লাগবে, বাস বেশিক্ষণ এখানে রাখা যাবে না।
ওস্তাদ আমারও কি যাওয়ার লাগবে ওস্তাদ?
হ্যাঁ তোরই যাওয়ার লাগবে, আর এতদিন তুই ছুটি কাটালে হবে না।
আচ্ছা আচ্ছা ওস্তাদ আসতেছি ওস্তাদ।
আর ওখান থেকে নাম তাড়াতাড়ি।
হ্যাঁ ওস্তাদ। ওহ কি জ্বালা, আমার আজকে যাওয়ার লাগবে, না গেলে। আচ্ছা বন্ধুরা আমার কথাটা শুনলে বুঝতে পারতেছ যে আমি কতটা অসুস্থ। আর দাও আমি কিভাবে নামি এখান থেকে। ও আমার নাম আর যাই হোক বন্ধুরা নামি পড়েছি, একটু টিনের পরে দাঁড়ায় গাবতলী বাস টার্মিনাল দেখতেছিলাম। আমার ডিউটির কোনো শেষ নেই, মনে করেছিলাম আরও এক মাস পরে আসবো, না না আমি আর এক মাস পরে আসতে পারলাম না। তাও না গলার সমস্যা কিরাম কম।
এই তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ আমি চালাতে পারবো না ওস্তাদ।
আরে তোর চালানো লাগবে না, তুই উঠবি তো।
ওস্তাদ দরজা খোলেন।
হ্যাঁ দরজা খুলে দিচ্ছি।
ও এই বাসটা আমি উদ্ধার করলাম বন্ধুরা, আজকে এটা নতুন রূপ দিতেই হবে ওস্তাদ।
হ্যাঁ এটা এখানে রাখা যাবে না, রিস্ক হয়ে যাচ্ছে।
কেন ওস্তাদ রিক্সে কি? আমাদের এই জায়গায় তো কেউ আসতে পারবে না ওস্তাদ।
আসার দরকার নাই রে ভাই, এখানে কারোর আসার দরকার নাই, কিন্তু কোনোভাবে যদি ফ্লাশ হয়ে যায় এই গাড়ি আমাদের এখানে।
তা কোন ডিপোতে নেবেন চিন্তা করেছেন?
হ্যাঁ চিন্তা করছি একটা মানে নামহীন গ্যারেজে নেব, হারকুস ভাইয়ের।
আরে শালা হারকুরস বাইরে এখানে তো যত সোরাই মোরাই গাড়ি।
হ্যাঁ ওখানেই নেওয়ার লাগবে। আমি যদি শ্যামলী বা হানি কোথাও নেই তাহলে ইগল জানতে পারবে। ইগলের তো খোঁজই নেই, এই গাড়িটা ওদের পিছনে পড়েছিল। যাই হোক আমরা তো এটা উদ্ধার করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা এখনো ফার্স্ট পার্ট দেখোনি তারা তারা ফার্স্ট পার্ট দেখো কীভাবে উদ্ধার করছে। আমি শয়তানপুর উদ্ধার করছি, শয়তানপুর প্রচুর অসুস্থ।
হ্যাঁ বন্ধুরা আমি জম্বের অসুস্থ, আমার গলা মলা কিরাম হয়ে গেছে দেখছো, তাও আজকে চলে আইছি কারণ আমার ওস্তাদ বলেছে গাড়ি নিয়ে নতুন করতে যাবে। আর এটা খুব একটা রিস্কি কাজ, কারণ এটা আমাদের কোম্পানির মানে আমাদের শত্রুপক্ষের কোম্পানির গাড়ি, যে কারণে আমাদের আজকে একটু খুব রিস্ক। তারপরেও আজকে আমি আর ওস্তাদ যাবো।
দাঁড়া আমি হারকুস বাইরে ফোন দেই।
ও রোমান ভাই, কি অবস্থা? গাড়িটা নিয়ে আসার কথা ছিল।
আরে ভাই আসতেছি ভাই, একটু আশপাশ খেয়াল করে দেখেন।
আরে ভাই, আশপাশ আর কি খেয়াল করবো, আমার গোডাউনে আনবেন, আমি মোটামুটি 2 ঘন্টার মধ্যে ঠিক করে দিতে পারবো। এখন তো সব ডিপোতেই ওরকমই।
ভাই আপনার গ্যারেজে তো নাকি শুনেছি সব চোরাই গাড়ি।
আরে ভাই, চোরাই গাড়ি আসে, সেগুলোকে রং ফং করে দেই, রং ফং করে নতুন করে দেই ভাই। আমার টাকা পেলে আমি সব কাজ করতে পারি, তাড়াতাড়ি নিয়ে আসেন ভাই।
আচ্ছা আচ্ছা আনতেছি ভাই আনতেছি। তো বন্ধুরা আমরা এখন হারকুস ভাইয়ের গ্যারেজে যাব। হারকুস ভাইয়ের গ্যারেজে না গেলে হবে না, কারণ এই গাড়িটা আমাদের জন্য অনেক রিস্ক হয়ে যাচ্ছে, যে কারণে আমরা এখন হারকুস ভাইয়ের গ্যারেজে যেতে হবে আমাদেরকে এখন।
বুঝতো।
ওস্তাদ তাহলে সাবধানে সাবধানে চলেন যাই, আমার তো জ্বর, এবার গণপিটানি মিটানি না খাই।
আরে কার গঠন গণপিটানি খাবো।
না ওস্তাদ, বলা তো যায় না কোন সময় কোন কেলেঙ্কারি হয়ে যায়।
হ্যাঁ ঠিক কথা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাবতলী বাস টার্মিনাল থেকে আমাদের বাসটা নিয়ে বের হয়ে যাচ্ছি। আজকে আমরা ঈগলের এই বাসটাকে নতুন রূপ দিব। খুব লুকায় লুকায় চাপা চোপা দিয়ে আমাদেরকে যেতে হবে।
ঠিক কথা কইছেন ওস্তাদ, আমি তো আজকে চালাতে পারতেছি না বন্ধুরা, কি করবো? ওই যে জ্যাম ওস্তাদ।
তাহলে ওই দিক দিয়ে যাই।
ওস্তাদ এই গাবতলি থেকে কেউ কিছু দেখে ফেলে তাহলে সমস্যা হবে না ওস্তাদ?
আরে চুপ কর দি, কে বসবে এত গাড়ির মধ্যে?
তাও ঠিক, সাবধানে সাবধানে চলেন ওস্তাদ, তাড়াতাড়ি পিছন দিক দিয়ে নিয়ে গাড়িটা নতুন রূপ করে ওই শালা হারকুস ভাই, আরে বলি ভাই তুমি গাড়িটা বিক্রি করে দাও।
হ্যাঁ ঠিক কথাই বলছিস।
এই শালা সারা দিক দিয়ে জ্যাম ওস্তাদ, কোন দিক দিয়ে বেরোবো ওস্তাদ? বেরোবেন হ্যাঁ, সারা জায়গায় গাবতলি বাস টার্মিনালের মানে এমন একটা অসহ্যকর জায়গা হয়ে গেছে, সারা জায়গায় জ্যাম, সারা জায়গায় জ্যাম।
আরে তুই অত কথা বলিস না, তোর তো গলায় সমস্যা হচ্ছে।
হ্যাঁ রে ওস্তাদ, প্রচন্ড জ্বর, জ্বর গায়ে শুধু এই সারিছে সারিছে ওস্তাদ, যান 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 ওস্তাদ, যান যান ওস্তাদ, যান যান, ঢুকে দেন ঢুকে দেন ঢুকে দেন। আরে ওস্তাদ পারলেন না, যান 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 ওস্তাদ যান, হালকা হালকা চাপ দিয়ে বেরোয় যান ওস্তাদ। এই যে ঠিক আছে ওস্তাদ, বেরোন বেরোন বেরোন, টান দেন টান দেন।
আরে গাড়ির এত স্পিড কম রে কেন রে?
আমি তো এতদিন জ্বরে পড়েছিলাম, আপনার কাছে তো ছিল।
আরে আমি তো আর গোডাউনে আসিনি,
তাহলে এত স্পিড কম কেন হবে রে ওস্তাদ?
আমিও তো জানি না কোন কারণে এত স্পিড কম কেন, গাড়ি তো মনে হয় ভাগতেছেই না।
তাহলে ওস্তাদ পড়ে থেকে মানে এমনি তো জং ধরা মরা গাড়ি, যান কি বলবো ওস্তাদ, যান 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 যান, সিগন্যাল মিগনাল তো মানার দরকার নেই, সিগন্যাল মানতে গেলে ঝামেলা ওস্তাদ।
আরে পুলিশি ঝামেলা আছে, বেশি ঝামেলা করা যাবে না, ভদ্রলোকের মতো এক সাইডে চালায় যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গাবতলী বাস টার্মিনাল ছাড়াই আসছি। এখন আমরা আমিনবাজার ব্রিজের এখানে আছি। আমরা আজকে হারকুস ভাইয়ের গ্যারেজ, মানে এটা ভাই চোরাই গ্যারেজ, এই গ্যারেজে নিয়ে যাবো। কারণ ঈগলের এই গাড়িটা কোনো ভালো গ্যারেজে নিয়ে যাচ্ছে না, না শ্যামলী না হানিফ, কারণ তাতে আমাদের অনেক ঝামেলা হবে ভাই, অনেক আমরা ধরা পড়ে যেতে পারি। যাই হোক বন্ধুরা, এর হর্ন ফর্ন সবই ঠিক আছে মোটামুটি। গাড়িটার নতুন রূপ দিতে হবে, ইঞ্জিনটা ওভারহলিং করতে হবে।
ওস্তাদ হারকুস ভাইয়ের গ্যারেজটা ওই যে সামনে টাকালা বেটা।
হ্যাঁ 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 বুঝতে পারছিস,
বন্ধুরা কি যে কষ্ট হচ্ছে জ্বরে, যে কারণে আমি এ গাড়ি চালাতে পারতেছি না। তারপরেও ওয়ান স্বতন্ত্র তো চলে এসেছি তোমাদের মাঝে। যাই হোক ওস্তাদ, ডান বাম সব খেয়াল করেছেন। এই দেখেন হানিফের ডিপো, কোনোভাবে যদি ধরা পড়ে যান জীবনটা কিন্তু পুরো শেষ হয়ে যাবে।
ঠিক কথা বলছিস,
ওই যে হারকুস ভাই মানে দাঁড়ায় আছে।
ঠিক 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 ঠিক।
ভাই চলে এসেছেন, গাড়ি ঢুকাই দেন।
হ্যাঁ ভাই চলে এসে।
হ্যাঁ ঢুকাই দেন, ঢুকাই দেন, ঢুকাই দেন, তারপর আসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা হারকুশ ভাইয়ের গ্যারেজে চলে আসছি। হারকুশ ভাইয়ের গ্যারেজে সব মানে পুরানো গাড়িকে ভাই নতুন বানানো হয় ভাই, নতুন একটা গ্যারেজ, মানে নাম ইয়ে না, মানে কোনো নাম টাম নাই তেমন। এখানে দেখো এসবির গাড়ি টাড়ি সব গাড়ি ভাই ভালোই রং ফং করা হয়।
এখন ভাই আমরা আমাদের এই গাড়িটা এই জায়গায় রাখবো, রেখে আমরা এখন হারকুস ভাইয়ের সাথে কথা বলবো। ভাই সাব দেখো 25টার গাড়ি ফাড়ি কত সব নতুন বানানো হয়েছে। শয়তান প্রো, তুই হারকুস ভাইয়ের সাথে কথা বলে আয়।
ওস্তাদ আমি কি কথা কব?
যা যা তুই কথা বল।
তাহলে দরজা খোলেন। ওহ যাই হোক বেরোয় গেলাম। বাবা সব ভালো ভালো গাড়ি তো রাখা রয়েছে ওস্তাদ।
আরে যা যে কথা বলে আমি আসতেছি।
ও হারকুস ভাই।
আরে আয় শয়তান ব্রো, কি খবর? তোর জ্বর কমেছে?
আরে হারকুস ভাই জ্বর মর আর কুমা, তোমার গ্যারেজে চলে আইছে এখন সব ছেড়ে।
আরে আবার গাড়িতে যত সব চোরাই গাড়ি মারি দেখিস না, সব নতুন টিং টিং পিং টিং করে যাচ্ছি। তোদের তো ইগল, হ্যাঁ বেশি সময় নেই হাতে, তাড়াতাড়ি আমি তোদের কাজটা করে দেবো। হ্যাঁ আর
আরে ওস্তাদ আপনি আমার সাথে কথা কথি কইছেন।
তোর সাথে আর কি কথা বল, তোর ওস্তাদকে ডাক দি। তোর ওস্তাদ কি গাড়ির মধ্যে বসে থাকবে? আমার টাইম নাই রে, বুঝিস না প্রচুর কাজ, দেখছিস না আমার লেবাররা কি পরিমাণ পরিশ্রম করছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি স্যার ওস্তাদের ডেকে নিয়ে এসে দ্রুত। জ্বর গাও দূরতেও পারি না। ওস্তাদ আপনি আসেন, আমার সাথে কোনো কথা হবে না।
হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বয় তুই এখানে বয়। উফ আর হয় না, তুই গাড়ি ব্যাকে নে, ব্যাকে নে, আস্তে আস্তে ব্যাকে নে।
কেন ওস্তাদ?
হ্যাঁ ব্যাকে নিয়ে আর লাগবে, ব্যাকে নে, ওই পাশে গরম। এ হারকুস ভাই গাড়ি কোন দিকে ঢুকাবো?
ও ও রিফাত ভাই, ওই যে লাল গাড়িটার ওইদিকে লাগান।
এ ব্যাকে নিয়ে, ব্যাকে নিয়ে আয়।
ও কি জ্বালা, জ্বালার কোনো শেষ নাই।
আস্তে আস্তে আসিস, পিছনে লোক আছে কিন্তু। আস্তে আস্তে আয়, ঘোড়া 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 ঘোড়া। হ্যাঁ কাটায় বেরো, ঘোড়া কাটা, যা কাটা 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 কাটা, যা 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 যা।
ওস্তাদ ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গাড়ি সোজা কর, সোজা কর, সোজা কর। হ্যাঁ ঠিক আছে, গুড। হারকুস ভাই গাড়ি কি ওইদিকে ঢুকাই দেবো?
ও রিফাত ভাই, ওই জায়গায় গাড়িটা ঢুকাই দেন, ঢুকাই দেন, ঢুকাই দেন। ওই যে আমার লোকের লোকজন টোকজন সব কাজ করছে, ওই জায়গায় ঢুকাই দেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ি সার্ভিসিং করার জন্য ঢোকানো হলো এখানে। হারকুস ভাই কি অবস্থা?
আরে রিফাত ভাই, কাজ তো ভালোই চলছে, দেন না এই বেশিরভাগ গাড়ি কিন্তু সব চোরাই, বুঝছেন? বডি মডি সব নতুন চেঞ্জ মেঞ্জ করে, চাকা মাকা চেঞ্জ চেঞ্জ করে দিচ্ছি আমি, বুঝছেন? তা আপনারটাও তো চোরাই।
আরে ভাই চোরাই নাই ভাই, পাইছি গাড়িটা, এখন গাড়িটাকে নতুন করতে হবে, এটাই হচ্ছে কথা। আমি তা অন্য কোনো নাম মানে ব্র্যান্ডেড ইয়েতে যাই, ডিপোতে যাইনি, এখন আপনি করছেন, আপনার কাছে আসছি।
ও রিফাত ভাই, গাড়িটা বিক্রি করতে পারলে আমি।
আরে ভাই সবই দেবো, গাড়িটা আপনি বিক্রি করে দিন ভাই, আমি ইগলের গাড়ি নিয়ে বেশি ঝামেলা করতে যাচ্ছি না।
ও আচ্ছা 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 ঠিক আছে, আমার তো সময় নেই, আপনি ঘুরে আসেন। হ্যাঁ আপনার শয়তান তো থাকলেও ঘুরে আসেন, 2 ঘন্টা টাইম দেন, আমি গাড়ি চেঞ্জ করে দিচ্ছি।
আপনারা কি সেই প্রযুক্তি ইউজ করছেন?
আরে ভাই সব প্রযুক্তি ইউজ করছি ভাই, চোরাই গাড়ি সব, কিন্তু দেন এমনভাবে ব্র্যান্ডেড গাড়ি বানাচ্ছি কেউ ধরতেই পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের হারকুস ভাই আমাদের 2 ঘন্টা টাইম দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সব গাড়ির কাজ চলতেছে। আমি একটু শয়তানপুরের সাথে কথা বলে আসি।
শয়তান ব্রো তুই থাক, আমি একটু ঘুরে আসি।
হ্যাঁ ওস্তাদ। আচ্ছা ওস্তাদ।
তুই গাড়িটা এখানে নে, সামনে আগায় নে আরো।
ওকে ওকে ওস্তাদ, আমি আসি, অসুবিধা নেই।
আর এসি মেসি ছাড়িস না, ব্র্যান্ড নিউ করুক তারপরে এসি।
না না, ওরে বাবা না ওস্তাদ না।
আরে টেম্পু ভাই কি অবস্থা?
আরে রিফাত ভাইয়া কেমন আছেন?
ভাই আমার গাড়ির কাজটা দ্রুত করে দাও।
আরে বলেছেন ওস্তাদ 2 ঘন্টা ঘুরে আসেন, একেবারে ক্লিয়ার করে দিব।
হ্যাঁ হ্যাঁ 2 ঘন্টা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমাকে 2 ঘন্টা টাইম দিচ্ছে ভাই, 2 ঘন্টার টাইমের মধ্যে আমাদের গাড়ি নতুন করতে হবে, কারণ ঠিক রাস্তার ঠিক অপোজিটে আর কিছু দূর আগে হচ্ছে ইগলের ডিপো। আর ইগলের ডিপো মানে বুঝতে পারছো আমাদের শত্রুর ডিপো। যদি কোনোভাবে টের পায় যে এই রিফাত প্রো এই গাড়িটা উদ্ধার করছে, উদ্ধার করে ভাই এই চোরাই কারখানা থেকে মানে চোরাই বাস টার্মিনালের এখান থেকে হচ্ছে ইয়ে করতেছে, মানে ডিপো থেকে যে নতুন করতেছে ভাই, তাহলে তো ভাই সর্বনাশ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, দেখা যাচ্ছে ওই পাশে এনআর ডিপো দেখা যাচ্ছে, যাই আমি একটু ওই পাশ থেকে ঘুরে আসি ভাই, গাড়ি ফাড়ি নাই, একটু ঘুরে আসি এদিক থেকে। 2 ঘন্টা পরে ঠিক আমার আবার আসতে হবে। ভাই সাহেব এদিকে অবস্থাটা কি? ওর হানিফের ডিপো, এখানে হানিফ তো এখন ফর সেল ভাই, বিক্রি হবে কেন ভাই? হানিফের ডিপো বিক্রি হবে কেন ভাই রে ভাই, সব গাড়ির কাজ চলতেছে। যাই হোক বন্ধুরা, এখানে একটু রেস্ট ফেস্ট নেই, 2 ঘন্টা পরে দেখা হবে। 2 ঘন্টা হয়ে গেল বন্ধুরা, ঘড়ি দেখা হয়ে গেল। এখন ভাই দেখি কি অবস্থা, ফোন ফোন তো দিল না ভাই, 2 ঘন্টা তো হয়ে গেল। কি ময়লা রে ভাই এখানে। ভাই সাহেব রাস্তাটা দ্রুত পার হয়ে যায়। শয়তানপুরও তো কোনো কথাবার্তা নাই, ফোনও দিল না। দেখি কি অবস্থা। কি আরকোস ভাই, কি ভাই?
আরে রিফাত ভাই হয়ে গেছে তো অনেক করে আগে।
তা ফোন দেবেন না?
আরে ভাই আপনার শয়তান ব্রো দেখেন এসি খাচ্ছে।
এসি খাচ্ছে মানে ওর তো জ্বর।
আর বলেন না, ওই দেখেন এসি খাচ্ছে।
ও ভাই
ওস্তাদ
আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়।
অনেকটা জ্বরই কমে গেছে এই ওস্তাদ নতুন গাড়ির আজকে।
ভাই এটা তো ব্র্যান্ড নিউ বানায় ফেলছেন
আরে রিফাত ভাই আমি তো জানি এখন কোন গাড়িতে কি বাড়াতে হয়, সবই আমি জানি। এই দেন।
ওরে ওস্তাদ দেখেন গাড়ি পুরো ব্র্যান্ড নিউ।
ভাই সাব। কি ছিল ভাই রে ভাই, চাকার রিং দেখো কত সুন্দর নতুন চাকা, ইগল টিগল লেখা ভাই, একেবারে মানে গ্লাস স্ক্রিন বানায় দিছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ফর্সা ফর্সা বানায় দিছে সব।
ওরে ওস্তাদ এসি কি ঠান্ডা।
আরে চুপ কর ভাই সব, ভিতরটা দেখো কত নিট অ্যান্ড ক্লিন লাগতেছে বন্ধুরা, জোস লাগতেছে ভাই। আগে তো ভাই শ্যামলীতে যে আমরা ভাই এরকম করতাম ভাই, এখন দেখি নর্মাল ডিপোতেও ভাই এত সুন্দর করে দিছে।
আরে রিফাত ভাই সব ইঞ্জিন চেঞ্জ করে দিছি বুঝছেন।
এ দরজা খোল।
ওস্তাদ একদম স্মুথ দরজা খোলে, দেখেন কার্পেটিং মার্পেটিং কি সুন্দর করেছে।
তাই তো দেখতেছি। ও ভাই সাব মোজাইক কার্পেটিং, ভাই রে ভাই কি জোস ভাই। দেখো ব্র্যান্ড নিউ গাড়ি বানায় ফেলছে বন্ধুরা, এই গাড়ির দাম এখন প্রচুর হবে।
ওরে ওস্তাদ চলেন লং ড্রাইভে টেস্ট দিয়ে আসি।
শোন, বাইরে যাওয়া যাবে না, ডাইনে যেতে হবে।
ওরে ওস্তাদ চলেন দিয়ে কি হয়েছে, কপালে যা আছে তাই হবে।
বাবা এত সাহস হয়ে গেল তোর।
এবার আমি চালাবো ওস্তাদ।
তারা হারকুস ভাইয়ের সাথে, হারকুস ভাই।
রিফাত ভাই শোনেন, গাড়িটা চালায় আমার এই জায়গায় রেখে দেন, আমি ভালো দামে বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার গোডাউন আমি রাখবো না আপনার এই জায়গায়।
ওই লাল সবুজটা বিক্রি হবে পিছনের।
কত?
1 কোটি চাচ্ছি বুঝছেন।
ও
গাড়ি কিন্তু অন্য ব্র্যান্ডের বুঝছেন, আমরা লাল সবুজ বানাই রেডি করে কিন্তু লাল সবুজ কোম্পানি আলা বলেছে দেখি দামে মিলছে না বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো দামে বিক্রি করবেন, আমারও যেন হয় আপনারও যেন হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান ঘুরে আসেন।
চল শয়তান প্রো।
হ্যাঁ ওস্তাদ ওঠেন ওঠেন ওঠেন।
তো বন্ধুরা ফাইনালি আমাদের গাড়ি ব্র্যান্ড নিউ হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে আমরা এখন ঘুরতে যাব ভাই সাব, খুব ভালো লাগছে। অনেকদিন পরে আমরা গাড়ি নতুন করলাম।
ওহ কি ভালো লাগতেছে নতুন গাড়ি।
নে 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 চালা চালা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ইগলের ডিপোর সামনে দিয়েই যাবো। যাই হোক, জানি না আজকে ইগলের ডিপোর কী অবস্থা। গাড়িটা কেমন হয়েছে, নতুন রূপ দিলাম, তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাই দিও ভাই। আমার কাছে কিন্তু জোস লাগছে। ইগলের এই গাড়িটার অবস্থা খুবই খারাপ ছিল, এখন একদম ব্র্যান্ড নিউ বানানো হয়েছে। এখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি ভাই। আমরা সি লাইনের এই পাশেই থাকি যেন আমাদেরকে কেউ দেখতে না পারে। যাই হোক, আমরা ডিপো পার হয়ে গেছি, আমাদেরকে কেউ খেয়াল করতে পারেনি, কারণ আমরা সি লাইনের পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ।
হ্যাঁ ওস্তাদ আমারও কি বুদ্ধি কম নাকি আমাদেরও?
আস্তে নিয়ে আস্তে নিয়ে চাপ দিয়ে বেরো যা। শোন, যে মারতে আসবে সেই উড়ে যাবে।
তাই তো একদম প্রাইভেট আইছিল উড়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ চালা যা চালা যা চালা যা,
অনেকদিন পরে গাড়ি চালাচ্ছি ওস্তাদ, খুব ভালো লাগতেছে ওস্তাদ।
ভালো তো লাগবেই।
ও হেভি লাগছে। হ্যাঁ বন্ধুরা আমি যে ফেরত আসছি অবশ্যই সেটা কমেন্টস করে জানাই দিও। আর আমার গলার অবস্থা ভালো না, গলা সুস্থ হলেই আবার আগের মতো হয়ে যাবে বুঝছো, এখন তো ভালো করে সুস্থ হতে পারিনি।
আস্তে নে, ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার।
ও ওস্তাদ ভালোই তো বাউলি বাউলি খায়।
আরে আস্তে চালা, খেয়াল করে যা, খেয়াল করে যা, খেয়াল করে যা, যা যা যা, ক্লিয়ার করে যা। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel game BD 2.0 boss gamer channel game video official ব্লগে তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবা, বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিবা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমাদের শয়তান প্রো কিন্তু কাম ব্যাক করছে ভাই। ভাই এখনো তো জ্বর রয়েছে ভাই, যে জন্য শয়তান।
হ্যাঁ বন্ধুরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি একদমই চলে আসবো। আল্লাহ হাফেজ।